Welcome students, welcome to Chemics Dada. তো আমাদের ইউনিফর্ম সার্কুলার মোশনের মোটামুটি সমস্ত ভিডিওই হয়ে গেছে। আমরা আজকের ভিডিওতে ইউনিফর্ম সার্কুলার মোশনের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামসে যে কোয়েশ্চেন্সগুলো এসছে সেগুলোকে নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পারবে যে আমরা যে ধরনের জিনিসগুলো আমাদের নর্মাল ভিডিওগুলোতে আমরা বানিয়েছি বা যে জিনিসগুলো তোমরা নিজেরাও দেখেছো সেই জিনিসগুলোর উপরেই কিন্তু তোমাদের এই কম্পিটিটিভ পরীক্ষার এক্সামস মানে কম্পিটিটিভ এক্সামসগুলোতে তোমাদের প্রশ্ন থাকছে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। স্টুডেন্টস, এই প্রশ্ন দেখো, এখানে বলেছে particle moves in a circle of radius 5 centimetre with constant speed and time period 0.2 pi second, the acceleration of the particle. তো সার্কেলে ঘুরছে, তার মানে অ্যাক্সেলারেশন মানে আমরা বলতে পারি centripetal acceleration. AC is equals to আমরা জানি ওমেগা স্কোয়ার আর। ঠিক আছে, তোমার ওমেগা দেয়নি, দেখো তোমার টাইম পিরিয়ড দিয়ে দিয়েছে। অলরেডি আমরা শিখে এসেছি ওমেগা মানে কি হয়, 2 pi by capital T, তার মানে 2 পাই বাই ক্যাপিটাল টি এর হোল স্কোয়ার ইন্টু আর, তাহলে 4 pi square by T square into R. ঠিক আছে, তাহলে 4 ইন্টু পাই স্কোয়ার, টিটা কত বলেছে 0.2 এর হোল স্কোয়ার, তাই তো, তার মানে 0.2 এর whole square into pi square into R. R কত 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার মানে 5/100, তো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো পাই স্কোয়ার পাই স্কোয়ার কেটে গেল, 4 100 কেটে গেল, কত হয়ে গেল 25, 5 25 কাটলো 5, তাহলে 1 বাই 0.2 এর স্কোয়ার মানে 0.2 into 0.2 into 5 metre per second square. ঠিক আছে, তো এবার এইখানে যদি আমি হিসাব করি তাহলে কত দাঁড়াচ্ছে, 0.2 ইন্টু 5 কত হয়ে যায়, 1 by 0.2 metre per second square মানে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমার অপশনটা হবে হলো 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কিন্তু অপশনে তো আমার 15, 25, 36 আর 4 আছে। এটায় খুব সম্ভবত আমি অপশনটাই ভুল লিখেছি। ঠিক আছে, অপশনটা এখানে 4 হবে না, এটা হবে হলো 5। ঠিক আছে, তো এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তো একদম সিম্পল ছিল, ফর্মুলা বসালাম, কাজ হয়ে গেল। এখানে কিন্তু সেন্ট্রিপিটাল অ্যাক্সেলারেশনে AC is equals to V square by R বসাবো না আমরা, কারণ মানে ঝামেলা আবার, ভি মানে আবার আমাকে লিখতে হবে 2 পাই আর বাই টি, মানে একবার পুরো সার্কেল ঘুরতে যে টাইমটা লাগে ওটাকে টাইম পিরিয়ড ধরছি আমি। একবার পুরো সার্কেল ঘোরা মানে ডিস্টেন্স কত, সার্কামফারেন্স ওর বৃত্তের পরিধি 2 পাই আর বাই কতক্ষণ লাগছে ক্যাপিটাল টি, তো আবার অত ঝামেলা করে আনতে হবে, তার থেকে একদম ডাইরেক্ট ওমেগা স্কোয়ার আর লিখে দেয় আমার মনে হয় ভালো। ঠিক আছে, দেখে নাও।
স্টুডেন্টস, এই প্রশ্ন দেখো, খুবই সোজা একটা প্রশ্ন। A car runs at a constant speed on a circular track of radius 100 meter. তো 100 মিটারের একটা সার্কুলার ট্র্যাকে ঘুরছে, taking 62.8 second in every circular loop. একবার পুরো ঘুরে আসতে 62.8 সেকেন্ড লাগছে। The average velocity and average speed for each circular loop. এবার দেখো, অ্যাভারেজ ভেলোসিটি কত হবে? আমরা জানি অ্যাভারেজ ভেলোসিটি মানে হলো total displacement by total time, total displacement by total time. তো টোটাল ডিসপ্লেসমেন্ট একবার যদি পুরো ঘুরে আসে তাহলে জিরো, তার মানে অ্যাভারেজ ভেলোসিটির পার্টটা জিরোই হবে, তাহলে ফার্স্ট পার্টটা জিরো হবে, মানে আইদার এ হবে বা ডি হবে। এবার অ্যাভারেজ স্পিড, স্পিড কিন্তু কোনোদিন জিরো হতে পারে না, তার মানে এটা তো হবেই না, তার মানে এটাই হবে, অত দেখেও লাভ নেই। আর যদি বার করতে চাও তাহলে total distance by total time. Total distance দেখো কত, রেডিয়াস 100 মিটার বলেছে, তাহলে total distance by total time. এমনি আমি বুঝে গেছি উত্তর ওটা হবে, কিন্তু জাস্ট দেখিয়ে দিচ্ছি। অ্যাভারেজ স্পিড তা 2 pi r, 2 into pi into r মানে 100, টাইম কতক্ষণ লাগছে 62.8 সেকেন্ড। তো এটা তুমি যদি হিসাব করবে দেখবে এটা 2 into 3.14 into 100 by 62.8, তাহলে এটা হচ্ছে 628 বাই 62.8, তাহলে হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তো এটাই হয়ে গেল অ্যান্সার, দেখে নাও। স্টুডেন্টস, এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটায় বলেছে একটা stone tied to the end of a string of 1 meter long is whirled in a horizontal circle with a constant speed. তার মানে 1 মিটারের লম্বা একটা দড়ি দিয়ে একটা পাথরকে বেঁধে এরকমভাবে হরাইজন্টাল সার্কেলে ঘোরানো হচ্ছে। ঠিক আছে, কীরকমভাবে ঘোরাচ্ছে? বলছে কনস্ট্যান্ট স্পিডে ঘোরাচ্ছে। তো কনস্ট্যান্ট স্পিডে ঘোরাচ্ছে মানে ওর কিন্তু যা অ্যাক্সেলারেশন কাজ করছে আমি বুঝতে পারছি এই দিকে, তাই না, টুয়ার্ডস the centre. কারণ স্পিড যখনই চেঞ্জ হচ্ছে তখনই নন uniformcircularmotion হচ্ছে, তখনই ট্যানজেন্সিয়াল অ্যাক্সেলারেশন আসছে, তো এখানে ট্যানজেন্টের কোনো ব্যাপার নেই। ঠিক আছে, so what is the magnitude and direction of acceleration? তার মানে অ্যাক্সেলারেশনের ডাইরেকশন তো হবে টুয়ার্ডস the centre. তখন টুয়ার্ডস the centre এইটা আছে আর এইটা আছে, এই দুটো তো আগেই হবে না। ভ্যালু কত হবে? এসি মানে আমরা জানি ওমেগা স্কোয়ার আর, ওমেগা মানে দেখো এখানে দিয়েছে হলো 22 revolutions in 44 second. ঠিক আছে, 22 revolution in 44 second, তার মানে আমরা বলতে পারি 22, একটা রেভলিউশন মানে কি 2 পাই, এত রেডিয়ান, কতক্ষণে ঘুরছে 44 সেকেন্ডস, এত রেডিয়ান পার সেকেন্ড, তাহলে এটা 2 পাই, তাহলে পাই রেডিয়ান পার সেকেন্ড, এটা হলো তাহলে পাই স্কোয়ার আর এটা 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে pi square meter per second square towards the centre, তার মানে অপশন হবে এ। বোঝা গেল? এখানে ট্যানজেন্ট নিয়ে কিন্তু কোনোদিন ভাববে না, কারণ ট্যানজেন্টটা তখনই আসতো যদি এটা কনস্ট্যান্ট স্পিড না থাকতো। কনস্ট্যান্ট স্পিড বলেছে মানে এটা uniformcircularmotion, non uniformcircularmotion হচ্ছে না, তাই জন্য এটা কিন্তু ট্যানজেন্ট বরাবর কোনো অ্যাক্সেলারেশন কাজ করছে না। ঠিক আছে, দেখে নাও।
তো এবার আমরা এই অঙ্কটা দেখবো। এই অঙ্কটা আমাদের ভার্টিক্যাল সার্কেলের অঙ্ক, ঠিক আছে? তো ভার্টিক্যাল সার্কেলের ক্ষেত্রে ভালো করে প্রশ্নটা পড়ো। Stone is tied to a string of length L and is whirled in a vertical circle with the other end of the string as the center. মানে যেভাবে আমরা ভার্টিক্যাল সার্কেল দেখেছি আর কি, এদিক থেকে নিয়ে এটাকে এরকমভাবে ঘোরানো হচ্ছে পুরো ব্যাপারটাকে। At a certain instant of time the stone is at its lowest position and has a speed u. তাহলে এই সময় কত স্পিড আছে? U. The magnitude of the change in velocity as it reaches a position where the string is horizontal. String horizontal মানে পজিশনটা কিরকম? এই পজিশন, ঠিক আছে? আমাকে বলেছে এই পজিশনে ওর যে চেঞ্জ ইন ভেলোসিটি হবে তার ভ্যালু কত। তো আগে এই পজিশনে আমাকে স্পিডটা বার করতে হবে। দেখো, আমি তোমাদের দুটো জিনিস শিখিয়েছিলাম যে টেনশন বার করতে হলে ফ্রি বডি ডায়াগ্রাম, যখনই স্পিড বার করতে হয় তখনই আমাকে লাগাতে হয় টোটাল এনার্জি থিওরেম। তো আমাদের পজিশন এ আর এই পজিশনটা বি। আমি কি বলেছিলাম? Total energy at A is equals to total energy at B. কেউ কেউ না জেনে থাকলে এটা আমাদের ভার্টিক্যাল সার্কুলার মোশনের ভিডিও আছে অনেক ডিটেলে বানানো, সেটা কিন্তু তোমরা অবভিয়াসলি দেখে নিতে পারো। তো টোটাল এনার্জি অ্যাট এ কত হচ্ছে? হাফ এম you square, আর এই পজিশনে কোনো আমাদের পোটেনশিয়াল এনার্জি নেই ধরে নিচ্ছি, তো জিরো। আর এখানে হাফ এম ভি স্কোয়ার, ওটা আমাদের বার করতে হবে। আর এখানে হাইট, এই হাইটটা কত? দেখো দড়ির যা লেন্থ সেটাই কিন্তু এর হাইট হবে এখানে, ঠিক আছে? তো এমজিএল, কারণ এই হাইটটা দড়ির হাইটেরই সমান। এবার তো এখানে আমাদের এম এম কেটে গেল, তাহলে u square by two is equals to v square by two plus GL. তাহলে u square is equals to v square plus two GL. তাহলে আমাদের ভি স্কোয়ার হয়ে গেল u square minus two GL, তাহলে ভি হয়ে গেল root over u square minus two GL. তাহলে এটা হলো এই পয়েন্টের স্পিড, you হলো এই পয়েন্ট। আমায় কি বার করতে বলছে? The magnitude of the change in velocity, velocity চেঞ্জের, তার মানে ইউ থেকে ভি হয়ে গেল, তার মানে you minus V, তার মানে u minus root over u square minus two GL, u square minus two GL, ঠিক আছে? The magnitude of the change in velocity. আচ্ছা, এটা শুধু স্পিডের চেঞ্জ হলো, সরি, আমাকে যখন ভেলোসিটির চেঞ্জটা বার করতে হবে আমাকে মাথায় রাখতে হবে আমার ইনিশিয়ালি এখানে ভেলোসিটি ডিরেকশন কোন দিকে ছিল? এই দিকে, ঠিক আছে? এখানে ভেলোসিটি ডিরেকশনটা কোন দিকে যখন ও ঘুরছে? উপরের দিকে, এই দিকে, তাই তো? এটা ইউ, এদিকে ভি। চেঞ্জ ইন ভেলোসিটি, তার মানে আমি যদি ধরে নিই আমাকে ভি মাইনাস you বার করতে হবে, তাহলে v vector minus u vector, তার ম্যাগনিটিউডটা।
তাহলে এটা হবে root over v square plus u square, ঠিক আছে? ভেক্টর আছে তো ভি এর ভি স্কোয়ার হলো u square minus 2 gl plus u square, তাহলে two u square minus two gl, তাহলে রুট ওভার টু কমন now, you square minus GL. এটা কিন্তু বেশ ভালো প্রশ্ন ছিল। এই বিটা হচ্ছে অপশন। আমি কিন্তু প্রথমে কিন্তু ভুল বার করে ফেলেছিলাম। আমি প্রথমে বার করে ফেলেছিলাম change in speed, মানে আমি জাস্ট এই ভ্যালুটা থেকে ইউটাকে মাইনাস করেছিলাম এবং আমি ভাবছিলাম এখানে তো টু জিএল আছে, এখানে জিএল আছে, তাহলে মিলছে না কেন? আমায় কিন্তু বলেছে magnitude of the change in velocity. Velocity যেহেতু বলেছে তার মানে ভেক্টর আছে, তার মানে এখানে ভেলোসিটি ডিরেকশন এইদিকে, এখানে ভেলোসিটি ডিরেকশন এইদিকে। তো আমাকে তখন ভেক্টর সাবট্রাকশন করতে হলো, একজনের এইদিকে একজনের এইদিকে। সাবট্রাকশন করা মানে এটা ভি মাইনাস you মানে মাইনাস ইউটা আমাদের এইদিকে, দুজনের রেজাল্টেন্ট। রেজাল্টেন্টটা কত হয়? 90 ডিগ্রি হলে root over v square plus u square করে কিন্তু এটা বেরোলো। তো এই ক্ষেত্রে কিন্তু এগুলো মাথায় রাখতে হবে, স্পিড, ভেলোসিটি, এই জিনিসগুলো, ঠিক আছে? তো আমাদের অপশনটা হলো এখানে root over two into u square minus gl। দেখে নাও স্টুডেন্টস, এই প্রশ্নটা দেখো। এই প্রশ্নটা বলেছে particle moves along a circle of radius 20 by pi meter with constant tangential acceleration. If the velocity of the particle is 80 meter per second at the end of the second revolution after motion has begun, the tangential acceleration is. তো এইখানে তোমাকে ট্যানজেনশিয়াল অ্যাক্সেলারেশন মানে তোমাকে এটি বার করতে হবে। এবার মনে করো একটা ফর্মুলা ছিল তোমার কাছে a t is equals to r alpha, তাই না? A t is equals to r alpha আমি মনে করো শিখিয়েছিলাম, আমাদের একটা ভিডিওই আছে যে অ্যাক্সেলারেশনস অফ সার্কুলার মোশনস, চার ধরনের অ্যাক্সেলারেশন শিখিয়েছিলাম, সেখানে এটা বলেছিলাম at is equals to r alpha, এবং আমরা জানি v is equals to r omega। বলেছে after motion has begun, motion start হয়েছে, তার মানে ইনিশিয়ালি অ্যাঙ্গুলার স্পিড ছিল জিরো, ও দুবার পুরো ঘুরেছে, সেকেন্ড রেভলিউশন, তার মানে থিটা হয়ে গেছে 4 পাই রেডিয়ান। তো এই ইনফরমেশনগুলো নিয়ে আমি এই ফর্মুলাটা ইউজ করতে পারি, omega square is equals to omega zero square plus two alpha theta। আচ্ছা, ওমেগার জায়গায় লিখতে পারি v square by r square, কারণ দেখো আমাকে ওমেগা দেয়নি, আমাকে ওর স্পিড দিয়ে দিয়েছে, আফটার সেকেন্ড রেভলিউশন স্পিড কতটা বাড়ছে, আর omega zero square zero plus two alpha, আলফার জায়গায় কি লিখতে পারি এটি বাই আর, আর থিটার জায়গায় 4 পাই। তো ভি স্কোয়ার করলে এটা 6400, আর স্কোয়ার করলে 400, আর ওপরে পাই স্কোয়ার চলে যাবে, 2 এটি, আর এর জায়গায় 20, ওপরে পাই চলে যাবে, আর এখানে 4 পাই। দেখো এদিকে দুটো পাই, এদিকে পাই স্কোয়ার, তাহলে কেটে গেল, 4 আর 20 কাটলো, 5 হয়ে গেল, 1 2 1 2, দুটো জিরো কেটে গেল, 4 আর 64 কাটলো, 16 হয়ে গেল, 16 ইন্টু 5 80, এই দুইটা নিচে নামলো 2 is equals to 80, তাহলে এটি হয়ে গেল 40 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
ঠিক আছে, তার মানে অপশন হয়ে গেল আমার বি। তার মানে এখানে কিন্তু এটা অনেকেরই বুঝতে সমস্যা হবে যে আমাকে এই ফর্মুলাটা লাগাতে হবে যেভাবে দিয়েছে। সবাই ভাববে যে ট্যানজেনশিয়াল অ্যাক্সেলারেশন এটি, মানে ট্যানজেনশিয়াল অ্যাক্সেলারেশন দেখেই না আমি দেখেছি ইন জেনারেল যেটা হয় স্টুডেন্টরা একটু ঘাবড়ে যায়। ঘাবড়ানোর কিছু নেই, তোমার যেভাবে যে স্পিডে গাড়ি জিনিসটা ঘুরছে ওই ঘোরার স্পিডটা বারবার চেঞ্জ হচ্ছে, ঘোরার স্পিডটা বারবার চেঞ্জ হচ্ছে বলে কিন্তু ওই যে ওর স্পিডটা তো অ্যালং the tangent, মানে ওইখানে যদি আমি ভেলোসিটি হিসাবে ভাবি তো ডিরেকশনটা তো অ্যালং the tangent না, তো ওইখানে যে ভেলোসিটিটা চেঞ্জ হচ্ছে ওই velocity, the rate of change of the velocity is called tangential acceleration, ওর ম্যাগনিটিউডের ভ্যালুটা যে চেঞ্জ হচ্ছে। এই বিষয়ে বিস্তারিতভাবে আরো বুঝতে হলে আমাদের অ্যাক্সেলারেশনের ভিডিও আছে, সেটা কিন্তু তোমরা অবভিয়াসলি প্রেফার করতে পারো, সেখানে দেখলে তোমার আমার ধারণা তোমাদের পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তো সেই জায়গা থেকেই কিন্তু আমি বুঝতে পেরেছি আমাকে এটি বার করতে হবে, কিন্তু আমার কাছে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমার এই ইকুয়েশনটায় যাচ্ছে, এই omega square is equals to omega zero square plus two alpha theta. এবার ওমেগাকে বের করার জন্য আমার v is equals to r omega লাগলো। তো এইভাবে আমি কানেকশন বিল্ড আপ করে ব্যাপারটা করেছি। তো এই জিনিসগুলো আমি অ্যাট এ গ্লান্স করে দিচ্ছি বা আমি করতে পারছি, কারণ আমি এরকম অনেকগুলো অনেকগুলো অঙ্ক করেছি দীর্ঘদিন ধরে। তোমরাও করতে পারবে যদি তোমাদের একটু প্র্যাকটিস করতে হয়, মানে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো দেখে নাও স্টুডেন্টস, এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা আইআইটি জেই 2014-এর একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা করার জন্য কিন্তু তোমাদের আমার যে লাস্ট যে ভিডিওটা আছে ইউনিফর্ম সার্কুলার মোশনের, ওই ভিডিওটা দেখতে হবে, মানে যেটা হলো motion of a ball over a smooth solid sphere, কনসেপ্টটা কিন্তু ওটারই লাগবে, তোমরা বুঝতে পারবে। A wire which passes through the hole in a small bead, ঠিক আছে, একটা স্মল বিড, এই যে wire which passes through the hole in a small bead is bent in the form of quarter of a circle। এই যে ওয়্যারটাকে এরকম কোয়ার্টার অফ এ সার্কেলে বেঁকানো হয়েছে, বড় একটা বিড আছে, বিড মানে পুঁথির মালা টাইপের, ঠিক আছে, মানে পুঁথির মালায় যে পুঁথিগুলো থাকে ওগুলোকে বিড বলে। The wire is fixed vertically on the ground as shown in the figure, ঠিক আছে, এই ওয়্যারটাকে এরকম ভার্টিক্যালি গ্রাউন্ডের মধ্যে রাখা হয়েছে। The bead is released from near the top of the wire, দেখো এখান থেকে ছাড়া হয়েছে, তো এটা কি হবে, এরকম গড়িয়ে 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 নিচে পড়বে। তো মনে করো motion of a ball over a smooth solid sphere, এরকম একটা স্ফিয়ারের উপর থেকে নিচে পড়তো, ওই জিনিসটাই কিন্তু এখানে হচ্ছে। As the bead moves from A to B, A থেকে বিতে যাওয়ার সময় the force it applies on the wire is, নিচে পড়ার সময় এ ওয়্যারের উপর যে ফোর্স দেবে তার ডিরেকশনটা কি, সেটা আমাকে এখানে বার করতে হবে, ঠিক আছে। তো দেখো একটা জিনিস খেয়াল করে, এইসব ক্ষেত্রে মনে করো তোমাদের আমি বলেছিলাম, যারা যারা ভিডিওটা দেখেছো তাদের মনে আছে, বলটা ধরো আজকে ধরো এইখানে আছে, এই পজিশনে আছে, তাই ধরলাম এটা থিটা অ্যাঙ্গেল করেছে, তো তোমরা জানো এমজি এইদিকে কাজ করছে, এটা থিটা হলে এইদিকে কাজ করছে হলো এমজি কস থিটা, কারণ এটাকে থিটা ধরেছি তাই এটা থিটা, একটা নর্মাল রিয়াকশন কাজ করছে এইদিকে, এন এইদিকে, এবং আমি যদি ধরি ও ভি স্পিডে নিচে পড়ছে, তার মানে ও যেহেতু একটা সার্কুলার পাথে আছে, তার মানে আমরা বলতে পারি এইখানে যে ওর উপর যে সেন্ট্রিপিটাল ফোর্স ওটাই ওকে ঘোরার জন্য, মানে এদের দুজনের যে রেজাল্টেন্ট ওটাই ওকে ঘোরার জন্য প্রয়োজনীয় সেন্ট্রিপিটাল ফোর্সের যোগান দিচ্ছে, কারণ এই এমজি কস থিটা নিচের দিকে, এন বাইরের দিকে। এটা কিন্তু অবভিয়াসলি আমি বারবার বলছি, আমার সার্কুলার মোশনের লাস্ট ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি কি বলছি, ঠিক আছে? তো এই বলটা এখানে আসলো, এবার এমজি এদিকে কাজ করছে, আমি ধরেছি এই ভার্টিক্যালের সাথে থিটা অ্যাঙ্গেল করে আছে, তাহলে এটা থিটা হলে এটাও থিটা হয়, এমজি এদিকে component mg cos theta, normal reaction এদিকে লাগছে। তাহলে এবার তোমরাই বুঝতে পারবে যে ওর উপর যে সেন্টারের দিকে ফোর্স সেটা mg cos theta minus N হচ্ছে mv square by আর, ঠিক আছে? এবং এইটা হলো mg cos theta minus N is equals to mv square by r। আর একটা কি জিনিস ছিল, আমি যদি ধরি এর রেডিয়াসটাকে আর ধরে নিই, তাহলে এই পয়েন্টের টোটাল এনার্জি, এই পয়েন্টটা এ ধরে নিই আর এই পয়েন্টটাকে সি ধরে নিই, তো total energy at A is equals to হতো টোটাল এনার্জি অ্যাট সি। মনে করি দুটো জিনিস দিয়ে আমরা করেছিলাম, একটা এই ফ্রি বডি ডায়াগ্রাম দিয়ে আর একটা হলো টোটাল এনার্জি থিওরেম দিয়ে। তো এটা টোটাল এনার্জি কত, এতে একদম স্থির অবস্থায় ছিল, তার মানে পোটেনশিয়াল এনার্জি mg আর। আর যখন সিতে এলো ওর মধ্যে কী কী এনার্জি আছে, এক হলো kinetic energy half mv square plus ওর পোটেনশিয়াল এনার্জি। পোটেনশিয়াল এনার্জি কী হয়ে গেল, দেখো আগে আর ছিল কিন্তু এখন এই হাইটটা আছে, তো এই হাইটটা কত হবে নিজেরাই বুঝতে পারবে। এই ডিস্টেন্সটা আর, এটা আর মানে তো এটাও আর, এটা তো রেডিয়াস, তাহলে এইটা আর এটা থিটা হলে এটা কত হয় আর কস থিটা। এটা তোমরা জানো যে আজকে আমি যে সাইডে আর একবার ছবিটা আঁকি, এইখানে আছে, তো এটা তো আর, এটা থিটা বলেছি, এটাও থিটা, তাহলে এটা আর হলে এটা কত হয় আর কস থিটা, তাহলে মাটিতে এখন আর কস থিটা হাইটে আছে, তাহলে mg আর কস থিটা, ঠিক আছে। তাহলে আমি বলতে পারি mg আর কমন নিলে 1 minus cos theta is equals to half mv square. তো এইখানে দুটো আমরা ইকুয়েশন দেখতে পাচ্ছি। এবার তুমি ধরো আমরা করেছিলাম ওখানে যদি n equals to 0 হয়, n equals to 0 মানে কি বলটা ছেড়ে বেরিয়ে যাবে, মানে প্রশ্নটা এরকম ছিল থিটার কোন ভ্যালুর জন্য মানে কোন পজিশনে বলটা ছেড়ে বেরিয়ে যাবে, মানে ও পুরোটা কমপ্লিট করতে পারবে না, ও এখান থেকে স্ট্রেট বেরিয়ে যাবে। আজকে ও তখনই ছেড়ে বেরিয়ে যাবে কিন্তু যখন ও নর্মাল রিয়াকশন আর থাকবে না। তো n যদি 0 হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি mg cos theta মানে mv square by r, তাই না? আবার দেখো এখান থেকে আমি লিখতে পারি mv square মানে 2 mg r cos theta, mg r লিখে দিই আর কি। তো mg cos theta is equals to, আমি যে mv স্কোয়ারের জায়গায় লিখছি 2 mg r 1 minus cos theta, আর নিচে তো আর আছেই, তো আর আর কেটে গেল। তো দেখো আমার এসে যাচ্ছে হলো 3 mg cos theta is equals to 2 mg। এটা আমরা আগেও করেছি ওই আমাদের ওই ভিডিওটায়। তো cos theta হয়ে যাচ্ছে 2/3। স্যার, cos theta 2/3 এর ব্যাপারটা কি স্যার? cos theta 2/3 এর ব্যাপারটা বাবা এটাই দাঁড়াচ্ছে যে এরকমভাবে না, যখন cos থিটার ভ্যালু 2/3 হবে তখন n 0 হয়ে যাবে। তার মানে তার আগে অবধি n এর কিন্তু একটা ভ্যালু থাকবে, তার আগে অবধি একটা কিন্তু ভ্যালু থাকবে n এর, যেটা এরকম রেডিয়ালি আউটওয়ার্ডস বাইরের দিকে কাজ করবে। কিন্তু যেইটা 0 হয়ে গেল, এর পরের দিকে যত নামতে থাকবে তখন এনটা হয়ে যাবে নেগেটিভ, তার মানে তখন ওটা ভেতরের দিকে কাজ করবে। তাই জন্য নামতে নামতে ইনিশিয়ালি এনটা রেডিয়ালি আউটওয়ার্ডস ইনিশিয়ালি, বাট একটা পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি 0 হয়ে যাচ্ছে cos theta যখন 2/3 হচ্ছে, তারপর এনটা তো 0 হয়ে গেল ওখানে, cos theta is equals to 2/3 হলে এনটা 0 হয়ে গেল। তারপর যখন ফার্দার আরও নিচে নামবে, সরি জায়গাটা মুছে, ওটা মুছে গেল, হ্যাঁ, ফার্দার যখন তারপর আরও নিচে নামবে তখন এইখানে পজিটিভ ছিল, আস্তে আস্তে কমতে কমতে 0 হয়ে গেল, তারপর নিচে নামবে যখন এবার নেগেটিভ হয়ে যাবে অবভিয়াসলি। তার মানে নেগেটিভ মানে কি এনটা এইদিকে ছিল, তার মানে এইদিকে থাকবে, তার মানে রেডিয়ালি ইনওয়ার্ডস লেটার। তো এটাই হলো কনসেপ্ট। আমরা cos theta is equals to 2/3 অবধি কিন্তু আমাদের ওই motion of a ball over a smooth solid sphere ওই ইয়েটাতেই আমরা করেছিলাম। কিন্তু এই জিনিসটার যে এরকম একটা অ্যাপ্লিকেশন হতে পারে যে ওপর দিয়ে গড়িয়ে পড়ছে বলটা, এর উপর যে ফোর্স দিচ্ছে তার ডিরেকশনটা কি, এইভাবে প্রশ্নটা কিন্তু তখন সেখানে আমরা করিনি, যেটা আমরা আইআইটিতে দেখলাম এসছে। তার মানে আমরা যে জিনিসগুলো ক্লাসে শিখছি বা এখানে ভিডিওতে দেখছি সেগুলো কিন্তু বিভিন্নভাবে কম্পিটিটিভ এক্সামসগুলোতে আসছে, সেটা কিন্তু খুব ভালোভাবে নিজেদেরকে দেখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। প্রথমে পজিটিভ বাইরের দিকে, আস্তে আস্তে কমতে কমতে 0 হলো, তারপর ভেতরের দিকে, এটাই হলো গল্প, ঠিক আছে? দেখে নাও স্টুডেন্টস। এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটায় বলেছে bob of mass m is suspended by a massless string of length L। লেন্থের একটা স্ট্রিং দিয়ে ঘোরানো হচ্ছে, তো verticalcircularmotion বুঝতেই পারছো। So the horizontal velocity v at position A, এর এতে ভি ভেলোসিটি আছে, কি বলছে? It is just sufficient to make it to reach to the point B, মানে একদম সরি পয়েন্ট বিটা আমার দেওয়া হয়নি, যে জাস্ট সাফিসিয়েন্ট এখান থেকে এখানে পৌঁছে দেওয়ার জন্য। তার মানে এখান থেকে তোমাদের বুঝে নিতে হবে যে ভি এর ভ্যালুটা কত, √5GL, কারণ বলেছে জাস্ট সাফিসিয়েন্ট। আমরা পড়েছি এটা ক্রিটিক্যাল ভেলোসিটি, কিন্তু যে বিতে পৌঁছানো মানে এই পয়েন্টে পৌঁছানোর জন্য এতে মিনিমাম ভেলোসিটি কত হতে হয়, √5GL, এটা কিন্তু আমরা পড়েছি এবং তোমাদের মনেও রাখতে বলেছিলাম। বলেছে the angle theta at which the speed of the ball is half of that of A, যে থিটা অ্যাঙ্গেল মানে এই অ্যাঙ্গেলটা কত হলে এই পয়েন্টের স্পিড এই পয়েন্টের স্পিডের অর্ধেক হয়ে যাবে। তোমাদের একটা জিনিস বলেছিলাম, মনে করো স্পিড বের করা মানে কিন্তু টোটাল এনার্জি থিওরেম। যারা যারা বুঝতে পারছো না যে আমরা কি মনে করবো, ভার্টিক্যাল সার্কুলার মোশনের একটা লম্বা ভিডিও আছে 1 ঘন্টা 27 মিনিটের, ওটা অবভিয়াসলি দেখতে হবে, ওটা দেখলেই বুঝে যাবে। তো এটা সেই হিসাবে খুবই সোজা অঙ্ক। তো এই পয়েন্টে ওর এনার্জি কত, শুধুমাত্র kinetic energy half mv square, এই পয়েন্টে ওর এনার্জি কত? এই পয়েন্টে ওর এনার্জি হলো half m v dash square, ঠিক আছে? আর কি, আর হলো পোটেনশিয়াল এনার্জি। পোটেনশিয়াল এনার্জিটা কত? এম জি, হাইটটা দেখতে হবে, এটা এল, এটা থিটা, আমি জানি এটাও এল, তাই তো? তার মানে এই জায়গাটা পড়ছে হলো থিটা, তার মানে কত রয়েছে? L minus L cos theta. অনেকে ভাবছে এটা কী করে হলো, যারা যারা ভিডিও দেখেছে তারা বুঝতে পেরে গেছে এটা কী করে হলো। তো এটা কীরকমভাবে হয়েছে যে এটা যদি এল হয়ে থাকে, এটা যদি থিটা হয়ে থাকে, তাহলে এইদিকে এটা হচ্ছে এল কস থিটা, ঠিক আছে? টোটালটা হচ্ছে এল, তাহলে এইটা এল কস থিটা, তাহলে এইটুকু হাইট কত? L minus L cos theta. এটা কিন্তু আমরা বারবার ওখানে দেখেছি। তো এইটা এল মানে এই দড়ির লেন্থটা এদিকেও এল, থিটা মানে তার প্রজেকশন এইদিকে, মানে যার সাথে অ্যাঙ্গেল করবে সেদিকটা কস থিটা, তো এল হলে এদিকে এল কস থিটা, তো এল থেকে এল কস থিটা মাইনাস করে দিলাম, L minus L cos theta. তার মানে এবার ভি স্কোয়ারের জায়গায় তুমি বসাও 5 GL m v dash square. V dash স্কোয়ারটা কি বলেছে? হাফ অফ অ্যাট এ, তার মানে ভি এর হাফ, এটা মাথায় রাখতে হবে। এটা ভি স্কোয়ার বাই 4, দেখো বুঝলে কিনা? ভি ড্যাশটা হলো ভি এর হাফ, ভি বাই 2, তাহলে ভি ড্যাশ স্কোয়ার হলো v square by 4 plus m into g into L minus m into g into L cos theta, ঠিক আছে? এমগুলো কেটে যাবে, তাহলে 5 GL by 2 is equals to v square মানে আবারও 5 GL by 8 plus m তো কেটে গেল, তাহলে GL minus GL cos theta. জিএলগুলো সব দিক থেকে কেটে যাবে, তাহলে 5 by 2 minus 5 by 8 is equals to 1 minus cos theta. তাহলে আমি বলতে পারি কস থিটা মানে হলো 1 minus 5 by 2 plus 5 by 8। লসাগু এলসিএম যাই বলো ওটা করে ফেলো, 8 4 5 20 মাইনাস 7 বাই 8, তাহলে কস থিটার ভ্যালু এসে গেছে মাইনাস 7 বাই 8, ঠিক আছে? তার মানে আমাকে বুঝতে হবে থিটার ভ্যালু কত। কস থিটা নেগেটিভ এসছে, 0 থেকে পায়ের মধ্যে পুরো ব্যাপারটা আছে। এবার কস থিটা নেগেটিভ কোথায় আসবে? অলে তো আসবে না, এই ঘরে আসবে, সাইনের ঘরে, মানে 90 থেকে পাইয়ের মধ্যে, মানে সি বা ডি এর মধ্যে কোনো একটা হবে। এবার কস মাইনাস 7 বাই 8, এটা হলো বোঝার যে cos theta minus 7 by 8।
60 টাকার মতন।
তো এবার দেখো কস 180 হলো একদম মাইনাস ওয়ানে চলে যায়, ঠিক আছে? আর cos 190 plus 135 হলো মাইনাস 1 বাই রুট 2, তো -1/√2 থেকে তো এটা বেশি আছে, তার মানে এটা এই রেঞ্জটার মধ্যে পড়ছে, এই যে 3 পাই বাই 4 থেকে পাই এর রেঞ্জের মধ্যে। স্যার কি করে বুঝলেন বুঝলাম না, এইটুকু তো বুঝতে পেরেছো যে কস মাইনাস আছে মানে আমাদের 0 থেকে পাই অবধি রেঞ্জ আছে, মানে আমাদের পাই অবধি 180 অবধি রেঞ্জ আছে, তার মানে নিশ্চয়ই 90 থেকে 180-র মধ্যেই হবে। তাহলে প্রথম দুটো তো আগেই থাকবে না, নয় সি নয় ডি। এবার 90 থেকে 180-র মধ্যে কোনটা হবে? 90 থেকে 135, এই পাইয়ের জায়গায় 180 বসালে বুঝতে পারবো, নাকি 135 থেকে 180। আমি দেখলাম কস 180-তে হয় -1, এটা দেখো অলমোস্ট -1-এর কিন্তু কাছে, মানে 7টা জাস্ট 8 হয়ে গেলে -1 হয়ে যাবে, তো -1-এর খুবই কাছে এটা। আর কস 135-এ হয় -1/√2, তো 1/√2 থেকে এটা বড়ই, 1/√2 মানে 1.414, মানে তুমি ভাবতে পারো 1000 বাই 1414, তোর থেকে এটা বড়ই, ঠিক আছে। ওটা তুমি নিচের ডিনোমিনেটারটা দিয়ে দেখেও ভাবতে পারো। তো এটাই তো একের খুব কাছে মধ্যে কথা, ঠিক আছে, সেই কারণে 180-র খুব কাছে, তাই জন্য 3 পাই বাই 4 থেকে পাইয়ের মধ্যে, এই জন্যই অপশনটা দিলাম, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের ভার্টিক্যাল সার্কুলার মোশনেরই একদম প্রশ্ন ছিল, দেখে নাও স্টুডেন্টস। এই প্রশ্নটা দেখো, এটা আইআইটি জেইর প্রশ্ন, বাট এটা খুবই সোজা, তোমরা সকলেই এটা পারবে আশা করি। বলেছে particle is acted upon by a force of constant magnitude which is always perpendicular to the velocity of the particle. মানে ব্যাপারটা কি বলেছে, ওর পার্টিকেলের ভেলোসিটির সাথে ফোর্স সবসময় পারপেন্ডিকুলার। দেখো সেন্ট্রিপিটাল ফোর্স না, যে সবসময় একটা সার্কুলার পাথের ক্ষেত্রে এই ভেলোসিটি অ্যালং the tangent আর ফোর্সটা অ্যালং the centre, তো এটা সবসময় 90 ডিগ্রি থাকে। The motion of the particle takes place in the plane, একটা সার্কুলার মোশন একটা প্লেনেই হয়। It follows that it moves in a circular path, option D তো হবেই। Its kinetic energy is constant, obviously আমরা জানি যখন একটা সার্কুলার পাথে ঘুরছে, যদি সেম স্পিডে ঘোরে তাহলে ওর কাইনেটিক এনার্জি সবসময় সেম থাকে, তাহলে সিও হবে। Its acceleration is constant, এই যে অ্যাক্সেলারেশনটা বলছে কনস্ট্যান্ট, অ্যাকশনটা কিন্তু কনস্ট্যান্ট নয়। কেন? তাহলে স্যার অ্যাক্সেলারেশন তো আমরা সেন্ট্রিপিটাল ফোর্স পড়েছি, আমরা জানি towards the centre obviously, but towards the centre তো একদিক থেকে হচ্ছে না, এরকম হচ্ছে, তারপর এরকম হচ্ছে, তারপর এরকম হচ্ছে, তারপর এরকম হচ্ছে, এরকম। তো অ্যাক্সেলারেশন ডিরেকশনটার যে ফাইনাল পয়েন্টটা ওটা টুয়ার্ডস the centre, but এটা বিভিন্ন ডিরেকশন থেকে আসছে না, তাই জন্য ডিরেকশনটা সেম থাকছে না বলে এটা হবে না। আর its velocity is constant, velocity constant নয় তোমরা জানো, কারণ প্রত্যেক পয়েন্টে কি হচ্ছে, ওর ভেলোসিটি ডিরেকশনটা চেঞ্জ হচ্ছে, আর ভেলোসিটি ম্যাগনিটিউড আর ডিরেকশন দুটো নিয়ে তৈরি হয়, যেহেতু ডিরেকশন প্রতি পয়েন্টে চেঞ্জ হয়ে যাচ্ছে সেই জন্য আমরা বলতে পারি যে ভেলোসিটিটা কিন্তু এখানে কনস্ট্যান্ট নয়, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু আমরা এই জিনিসটাই বুঝতে পারলাম যে তোমাদের সার্কুলার মোশনের প্রশ্ন কিন্তু এরকমভাবেও আসতে পারে, যেখানে তোমাদের ডাইরেক্টলি বলে দিচ্ছে না সার্কুলার মোশন, কিন্তু এই যে একটা এখানে কথা বলেছে যে দেখো যে অলওয়েজ পারপেন্ডিকুলার, যে constant force of constant magnitude is always perpendicular to velocity, এখান থেকে কিন্তু আমাদের বুঝতে হবে। তো এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সোজাই প্রশ্ন ছিল, আইআইটিতে এসেছিল এবং দুটো অপশন কারেক্ট ছিল, ঠিক আছে। তো এটাই আমরা আমাদের লাস্ট প্রশ্ন দেখলাম, এবং মোটামুটি এর আগে আমরা যা প্রশ্নগুলো দেখেছি সেগুলো তোমরা দেখলে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রচুর এক্সাম্পলস আলোচনা করেছি, তো সেগুলো আশা করি তোমাদের হেল্প করবে, দেখে নাও।
স্টুডেন্টস, তাহলে এর সাথে সাথেই শেষ হলো আমাদের এই ভিডিও। তোমরা ভালো করে সার্কুলার মোশন বাড়িতে পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো, বেশি থেকে বেশি নিউমেরিক্যালস। কোনো প্রবলেম হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল বা তোমাদের মানে আমাদের সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করা আছে, তোমরা অবভিয়াসলি আমাদের সাথে যোগাযোগ করতে পারো তোমাদের কোনো ডাউট ক্লিয়ারিংয়ের জন্য। এবং আরও ভালো ভালো ভিডিও পেতে হলে, দেখতে হলে তোমরা অবভিয়াসলি Chemics Dadaকে সাবস্ক্রাইব করে রাখো বা তোমাদের বন্ধুবান্ধবদের দিয়ে রাখো। যদি ভালো লাগে, যদি বুঝতে পারো, তাহলে অবভিয়াসলি আমাদেরকে সাপোর্ট করো এবং ভালো করে পড়াশোনা করতে থাকো, বেশি থেকে বেশি নিউমেরিক্যালস করতে থাকো। একটা পরীক্ষার জন্য একদম একদম এক লক্ষ্যের দিকে একদম পরিশ্রম করতে থাকো, খাটতে থাকো, নিশ্চয়ই ভালোই কিছু হবে। তো আজকের জন্য টাটা।